আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একটু বলুন আল্লাহু আকবার। ওলামা বন্ধু ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই দোয়া mahfil, ইফতার মাহফিলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে যে একত্রিত হয়ে বসার মতো সুযোগ করে দিয়েছেন, এই জন্য দিল থেকে কালেমাতুশ শুকর আদায় করি, পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরুদ ও সালাম বর্ষিত হোক জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। মুহতারাম হাজিরিন, এই মাসটির নাম কি? রমজানুল মুবারক। এই মাসটির নাম কি? আমি আলোচনা, সংক্ষিপ্ত আলোচনা করব, দীর্ঘ আলোচনা করার সুযোগ নেই। আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। একটু বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারকে ডেকে বলতেছেন, ও ইমানদারেরা, আমি তোমাদের উপরে রমজানুল মুবারকের রোজাকে ফরজ করলাম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করে দিলাম, তোমরা ভয় পেও না, তোমাদের পূর্ববর্তী যারা ছিল তাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছিল। রমজানুল মুবারক এমন একটি মাস, যে মাসটি আল্লাহ রব্বুল আলামিন দান করলেন, বান্দার এমন একটি মাস দান করেছেন যেই মাসটি বান্দা একবার সুবহানাল্লাহ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় সত্তর বার সুবহানাল্লাহ বলার সমপরিমাণ সওয়াব দান করবেন। কোন বান্দা যদি এক রক, কোন বান্দা যদি দুই রাকাত নফল নামাজ আদায় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় ফরজ নামার ফরজ নামাজ নামাজ আদায় করার সম পরিমাণ সওয়াব আল্লাহ তাআলা দান করেন। বলেন সুবহানাল্লাহ।